আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ব্যবসায় শিক্ষা বিভাগের ন্যাশনাল ভার্সিটির সলিউশন। ১ নম্বরে হচ্ছে পদ্মবন, ২ নম্বরে হচ্ছে নুরুল হুদা। তো তোমরা কিন্তু এটা সঠিক সমাধান পেয়েছো। ৩ নম্বরে যেটা সেটা হচ্ছে দেখো যৌগিক বাক্য, ৪ নম্বরে ৭, ৮ নম্বরে যে ৫ নম্বরে হচ্ছে আকাঙ্ক্ষা, তারপরে ৬ নম্বরে হচ্ছে রক্তদানের প্রতিদান বা পুণ্য, ৭ নম্বরে খোলা ডাক, ৮ নম্বরে পরোপকার, ৯ নম্বরে হচ্ছে আকর্ষণ, ১০ নম্বরে এটা হচ্ছে নাটকীয়। অর্থাৎ এখানে আমরা সঠিক সলিউশনটা দিছি ব্যবসায় শিক্ষার। আর ১১ নম্বরে হচ্ছে বিশ্ব, ১২ নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, ১৩ নম্বরে ছেলেটি অত্যন্ত মেধাবী, ১৪ নাম্বার হচ্ছে ঘসেটি বেগম, ১৫ নাম্বার বড় বড় কথা বলে, ১৬ নাম্বার এখানে দেখো ১৬ নাম্বার হচ্ছে সুকান্ত ভট্টাচার্য, ১৭ নাম্বার অপরিচিতা, ১৮ নাম্বার পল্লী সমাজ, আবার ১৯ নাম্বার দেখো এখন ১৯ নাম্বারে হচ্ছে জিগাংশু, ২০ নাম্বারে হচ্ছে শামসুর রহমান। তো এটা কিন্তু বাংলারটা গেল। অর্থাৎ এখন হচ্ছে বাংলা ইংরেজি ১ নম্বরে হচ্ছে ক, ২ নম্বরে হচ্ছে ক অর্থাৎ অ্যাডাল্টারেট, ৩ নম্বরে হচ্ছে জে কে রোলিং, ৪ নম্বরে স্ট্যান্ডিং, ৫ নম্বরে হচ্ছে you should spend, আর ৬ নম্বরে হচ্ছে সিম্পল প্রেজেন্ট, ৭ নম্বরে ক্রাফটম্যানশিপ, এটা ৯ নম্বরে হচ্ছে দেখো এটা ৮ নম্বরে হচ্ছে গ্রাউন্ড আপ, ৯ নম্বরে হচ্ছে ফর, ১০ নম্বরে এটা দেখলা, ১১ নম্বরে হচ্ছে এনাফ, ১২ নম্বরে হচ্ছে টু রিমাইন ক্লাম্প, ১৩ নম্বর হচ্ছে বিন, ১৪ নাম্বার এখানে লেখা আছে ও হেনরি, ১৫ নাম্বার হচ্ছে বিল্ডিং, ১৬ নাম্বার হচ্ছে আর দে, ১৭ নাম্বার হচ্ছে অফ, ১৮ নাম্বার দেখো এবারে তো দেখো সঠিকভাবে টু ব্রিং, ১৯ নাম্বারে ডাউন, ২০ নাম্বারে হচ্ছে ফ্রম। এটা কিন্তু ইংরেজিটা গেল। এরপরে হচ্ছে সাধারণ জ্ঞান ১ নম্বরে হচ্ছে ১৭টি, ২ নম্বরে হচ্ছে সূর্য, ৩ নম্বরে হচ্ছে ৫০ জন, ৪ নম্বরে এটা দেওয়া আছে, ৫ নম্বরে আফগানিস্তান, ৬ নম্বরে উদ্ভিদ, ৭ নম্বরে সৌরশক্তি, ৮ নম্বরে আবু সাইদ, ৯ নম্বরে ১৬ ডিসেম্বর ১৯৭১, ১০ নম্বরে ২ জন, ১১ নম্বরে ১৯৭৪, ১২ নম্বরে ৮ আগস্ট, ১৩ নম্বরে ২০১৬ সালে শান্তিতে, ১৪ নম্বরে কামরুল হাসান, তো ১৫ নম্বরে তৈরি পোশাক, ১৬ নম্বর হচ্ছে ৮ মার্চ, ১৭ নম্বর ১১টি, ১৮ নম্বর দেখো ১৯৮৫ সালে, ১৯ নাম্বার ২৬শে মার্চ, ২০ নাম্বার ১৯৯২, এটা গেল। তারপরে ব্যবসায় শিক্ষায় দেখো এখানে ১ নম্বরে হচ্ছে হিসাব সমূহ গাণিতিকভাবে, ২ নম্বরে নিরাপত্তা, ৩ নম্বরে হচ্ছে বিধিবদ্ধ সমাজ সভা, ৪ নম্বরে মুনাফা অর্জন, তারপরে দেখো ৪ নম্বরে ৫ নম্বরে গুদামজাতকরণ, ৬ নম্বরে নগদ, ৭ নম্বরে হচ্ছে এখানে কিন্তু অ্যান্সারটা সঠিক দেওয়া নাই। 8 নম্বরে হচ্ছে বিদ্যালয় স্থাপন, 9 নম্বরে ব্যয়, আবার দেখো 10 নম্বরে হচ্ছে ফার্ম, 11 নম্বরে কেন্দ্রীয় ব্যাংক, 12 নম্বরে দক্ষতা। তো এটা কিন্তু ব্যবসায় শিক্ষা। 13 নম্বরে হচ্ছে দেখো মালিকানা সত্ত্ব, 14 নম্বরে সচ্ছলতা অনুপাত, 15 নম্বরে দেওয়া আছে, 16 নাম্বার যেটা ওটাও এখানে দেওয়া ছিল, 17 নাম্বার ব্যয় হিসাবে দেখানো, 18 নাম্বার 1W Taylor, 19 number BSEC, আর 20 নাম্বার 1971, 21 নাম্বার লাভ, আর 22 নাম্বারে হচ্ছে অর্থনৈতিক, 23 নাম্বার BSCIC, 24 number দেখো এবারে বোনাস শেয়ার, 25 নাম্বার শেয়ারের অতিরিক্ত মূল্য, 26 নাম্বার কৃষি ব্যাংক, তারপরে দেখো 27 নাম্বার চুক্তি, 28 নাম্বার পর্যটন, 29 নাম্বার বন্ধকি ঋণ, আবার 30 নাম্বার দেখো এটা হচ্ছে আত্মবিশ্বাস, 31 নাম্বার তারপরে আছে এখানে এটা হচ্ছে সততা, তারপরে হচ্ছে টাকা 10, 33 নাম্বারে অগ্রাধিকার শেয়ার, এবারে 34 নাম্বারটা দেখো ইংল্যান্ড, 35 নাম্বার চট্টগ্রাম, 36 নাম্বার FW Taylor, 37 number হচ্ছে ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা এখানে হবে। আর 38 নাম্বারটা দেখবা লাস্ট, দেখো এখানে হচ্ছে 7 জন, 39 নাম্বার 2010, আর 40 নাম্বার হচ্ছে অবমূল্যায়ন, অর্থাৎ এটা ব্যবসায় শিক্ষার সলিউশনটা।